পরিবারে ভালো আছো?
গুরু, একটা র্যাপ গান কইন।
ও, তোমরা র্যাপ গান শুনবা? আচ্ছা, আমি একটা বলছি, শোনো শোনো। এই ব্যান্ড পার্টি, বাজাও বাজাও। জিগম্বে জিগম্বে জিগো জিগম্বে এত আজ দে বাজু বাজু বেতা গুজে বাজাও। জিগম্বে জিগম্বে জিগো জিগম্বে এত আজ দে বাজু বাজু বেতা গুজে বাজাও।
না না, এটা গান ভালো লাগে না, একটা বাংলা স্যাড গান কইন। স্যাড গান শোনান।
ও, আপনারা স্যাড গান শুনবেন? আচ্ছা, আমি একটা গান বলি, আপনারা শুনেন।
আচ্ছা।
আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে, হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে। বলেন বলেন।
আর যাব না বেগুন তুলিতে
ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে, হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে, আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
উস্তাদ, সেই গান হচ্ছে, সেই গান। আরেকটা হবে, আরেকটা, আরেকটা, আরেকটা।
আপনি আমাকে শুধু বেগুন মারে বুঝছেন, আমি এরকম ভাই যে একটা বেশি গান গাই না, আমার অন্য গানে ইয়া আছে, গানের প্রোগ্রাম আছে, আমি জায়গা।
আপনাদের প্রধান আকর্ষণ এখন বুবা শিল্পী গান গাইবে, আপনারা একটু ধৈর্য ধরে বসেন।
হালার বুবা কয় কি?
বুবা শিল্পী বলছে, আপনারা সকলে কেমন আছেন?
বুবা শিল্পী একটা গান গাই।
আপনারা সবাই শান্ত হন। বুবা শিল্পীর গান শুনে দর্শক সবাই ইমোশনাল হয়ে কান্না করে দিয়েছে। আমাদের কাছ থেকে এখন বুবা শিল্পী বিদায় নিবে, তার আরেক জায়গায় কনসার্ট আছে। তো আমরা ইনশাল্লাহ আরেক সময় আরেকটা কনসার্টের ব্যবস্থা করবো। তো আপনারা শান্ত হন। আজকের কনসার্ট এখানেই শেষ।